ভয়াবহ আগুনে ভস্মীভূত হয়ে গেল দোকানের সমস্ত জিনিসপত্র। ঘটনাটি ঘটেছে অন্ডাল থানা অন্তর্গত উখড়া বাজারের অদূরে সিনেমা হল মোড়ে। জানা যায়, তোশক, লেপ, বালিশ তৈরির একটি দোকানের ছাদে আগুন লাগে রবিবার। এদিন সন্ধে 6টা নাগাদ আগুনের পরে স্থানীয় বাসিন্দারা তা নেভানো শুরু করে। পরে ইসিএল এর একটি দমকলের ইঞ্জিন পৌঁছায় এবং আগুন নেভায়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, ওই দোকানের ছাদে তুলো সহ আবর্জনা রাখা ছিল।
পরে ওদের রুইয়া ফুইয়া তুলা ফুলা রাখতো ওরা, চারদিকে ঘেরাও আছে, উপর চাটাই ছিল ওদের। আর এটা চাটাই রেখে উপরে রুইয়া ফুইয়া রেখেছে, ওই জন্য এই আগুনটা লেগেছে।
আচ্ছা, বারবার বারবার এই ঘটনাটা ঘটছে, এটা কি কিছু ব্যবস্থা হওয়া চাই ফায়ার ব্রিগেড?
হ্যাঁ, ফায়ার ব্রিগেডের ব্যবস্থা হওয়া চাই।
আপনি তো পঞ্চায়েত সদস্য, কি বলবেন?
আমি বলবো, ফায়ার ব্রিগেডকে আমরা খবর দিয়েছি।
আচ্ছা।
ওরা আসছে, দুর্গাপুর থেকে আসলে তো একটু সময় লাগবে।
আচ্ছা, দরকার আছে কিনা ফায়ার ব্রিগেডের?
হ্যাঁ, দরকার আছে।
পুলিশ জানায়, আগুন লাগার কারণ খতিয়ে দেখা হচ্ছে।
ছিলাম, আমি দেখি দূর থেকে প্রচণ্ড ধোঁয়া। তখন আমি যখন এলাম, এসে পরে দেখলাম এই পজিশন। এসে পরে এখানে একজন প্রশাসনের লোক ছিল, পুলিশ ছিল, তাকে বললাম ইমিডিয়েট যেন লাইনটাকে আউট করা হয় এবং দমকলকে যেন কল করা হয় ইমিডিয়েট, কারণ আশেপাশের যে দোকানগুলো আছে ওইগুলো ইফেক্ট করে যাবে।
অন্ডাল থেকে অনিল প্রসাদের রিপোর্ট, PUBLIC TIMES.
আপনার স্বপ্নের বাড়ি এখন হাতের মুঠোয়। বাঁকে বিহারী ধাম, 2 নম্বর জাতীয় সড়কের পাশে গোপাল মাঠের মোহনপুর মৌজায় এই পরিবেশ বান্ধব 150 বিঘের টাউনশিপে থাকছে নানান ধরনের প্লট, থাকছে ডিউপ্লেক্স, বাংলোর উপযোগী প্লট। বাঁকে বিহারী ধামের আবাসিকদের জন্য থাকছে jogging area, swimming pool, garden, মন্দির, ক্লাব হাউস, হাসপাতাল, কমার্শিয়াল মার্কেটের মতো অত্যাধুনিক সুযোগ সুবিধে। বাঁকে বিহারী ধাম থেকে মাত্র 5 মিনিটে পৌঁছে যাবেন অন্ডাল বিমানবন্দরে। তাই আর দেরি না করে যোগাযোগ করুন সাইট অফিস, বাঁকে বিহারী ধাম, গোপালমাঠ, দুর্গাপুর 17-য়।
Mobile number 7908363651।
অথবা যোগাযোগ করুন আমাদের প্রধান কার্যালয় A/24, Bansra road, Rambagan, Siharsol, Raniganj.
Mobile number 7908363651।